অনেকদিন ধরে ইনজুরিতে ছিল আর্জেন্টাইন নাম্বার 11 অ্যাথলেটিকো মাদ্রিদের ফরওয়ার্ড আলমাদা। অবশেষে ইনজুরি থেকে ফিরে দেখালেন ম্যাজিক। এলেন, খেললেন, গোল করলেন, ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়লেন। একই সাথে হুলিয়ান আলভারেজের একের পর এক attack, on target shot, big chance create ওসাসুনাকে বিপদে ফেলেছে বারবার। এই গোলটা একটু দেখুন, জুলিয়ানো সিমিওনের ডান প্রান্ত দিয়ে খানিকটা স্পেস কাভার করে বক্সের ভেতরে ঢুকে পড়ে সুন্দর একটা বল গ্রাউন্ডে ছেড়ে দিয়েছে। সেখান থেকে আলমাদা জাস্ট একটা টাচ করে ছেড়ে দিয়েছে, বলটা জালের ঠিকানা পেয়ে গেছে। এখানে যতটা কৃতিত্ব আলমাদা পাবে ঠিক ততটাই পাবে সিমিওনে। সিমিওনে যেভাবে কাট ইন করে ঢুকে একজন ডিফেন্ডারকে পরাস্ত করে বলটা নিয়ে ছুটেছেন, সেটা অসাধারণ বললেও কম হবে। চমৎকার করে বলটা নিয়ে বক্সের মধ্যে চলে এসেছেন, সেখান থেকে চমৎকার একটা অ্যাসিস্ট করেছেন। গোল এবং অ্যাসিস্ট চমৎকার একটা কম্বিনেশন ছিল, যেটা গোলের পরে আলমাদা এবং সিমিওনের উদযাপন দেখলেই বুঝবেন। অপরদিকে জুলিয়ান আলভারেজ একের পর এক chance create, shot on target, big chance ক্রিয়েটগুলো ছিল চোখে পড়ার মতো। টোটাল শট নিয়েছিল 3টা, যার সবকয়টাই ছিল অন টার্গেট। দুইটা বিগ চান্স ক্রিয়েট, একটা গ্রাউন্ড ডুয়েলস উইন, একটা সফল ড্রিবলিং। শেষ পর্যন্ত ম্যাচের 81তম মিনিটে তাকে তুলে নেওয়া হয়। থিয়াগো আলমাদার এই গোলের উপর ভর করে ম্যাচ জয় নিয়ে ফিরল অ্যাথলেটিকো মাদ্রিদ। এই জয়ের মধ্য দিয়ে 9 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে কোচ সিমিওনের দল। এই দলটা যেন আর্জেন্টাইন জাতীয় দলের ছায়া দল। আর্জেন্টিনা জাতীয় দলের তারকা দিয়ে যেমন ভরা, তেমনি তাদের নিজেদের ভেতরে দারুণ বোঝাপড়া, যার ফল প্রতিটা ম্যাচে পাচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের মতো দলরে তাদের ঘরের মাঠে হারানো থেকে শুরু করে বড় বড় দলগুলোকে নাকানি চুবানি খাওয়াচ্ছে দলটা। প্রথমে কিছুটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি মেনটেন করলেও বর্তমানে সেখান থেকে অনেকটা বের হয়ে এসেছেন সিমিওনে। লা লিগার উত্তেজনাপূর্ণ রাতে অ্যাথলেটিকো মাদ্রিদ মুখোমুখি হয়েছিল ওসাসুনার। শুরু থেকেই দারুণ ছন্দে ছিল থিয়াগো সিমিওনের দল। একের পর এক আক্রমণে কাঁপিয়ে তোলে প্রতিপক্ষের রক্ষণভাগ। অবশেষে 63তম মিনিটে আসে ম্যাচের একমাত্র গোল। চমৎকার পাসে সিমিওনের সহায়তায় আলমাদার দুর্দান্ত শটে বল জালে পাঠান। গোলের পরে স্টেডিয়াম জুড়ে গর্জে ওঠে অ্যাথলেটিকো মাদ্রিদ। শেষ পর্যন্ত ওসাসুনাকে 1-0 গোলে হারিয়ে মূল্যবান 3টা পয়েন্ট নিশ্চিত করেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। আর শিরোপার লড়াইয়ে নিজেদের অবস্থান করে নেয় আরও শক্তিশালী। আলভারেজ, আলমাদা, সিমিওনে আর্জেন্টাইন এই তিন ত্রয়ীকে কেমন দেখলেন এই ম্যাচে? Ahmed Hasnain Khan, team sports.